প্রতিদিন এই দোয়া তিনবার পড়েন, সারা জীবন ধনী থাকবেন, মৃত্যু পর্যন্ত সংসারে অভাব আসবে না। তো আমি আজকে সংসারের অভাব দূর করার আমলের কথা বলবো। প্রিয় ভাই, সংসারের অভাব দূর করতে বেশি বেশি ইস্তেগফার করা, সূরা ওয়াকিয়া পাঠ করা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এবং যেটা সবচাইতে জীবনে অপরিহার্য করে নিতে হবে সে আমলটি হলো কি জানেন? আল্লাহর ওপর ভরসা করে হালাল উপার্জনের চেষ্টা করা। গুরুত্বপূর্ণ আমল, মানে আপনাকে হালাল উপার্জনের চেষ্টা করতে হবে। এখানে বলবেন তাহলে দোয়া কেন করব? দেখেন, আমাদের বিশ্বাস যারা মুমিন মুসলিম, যে আল্লাহ হলো রিজিকের মালিক, কাকে বেশি দেন কাকে কম দেন, কখনো কখনো চেয়েও নিতে হয়, বারবার চেয়ে চেয়ে নিতে হয়। আবার যদি নাও দোয়া কবুল হয় তা আপনি হতাশ বা নিরাশ না হয়ে ফের আপনি দোয়া করবেন। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো যে নফল নামাজ বা দোয়া, আল্লাহর ইবাদতে মনোযোগ দিলে অন্তরে প্রাচুর্য লাভ করে। নির্দিষ্ট দোয়া যেরকম আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি, এই দোয়াটি সকালে তিনবার, আপনার প্রত্যেক নামাজের পরে তিনবার, আপনার রাতের বেলাতে তিনবার আপনি এই দোয়া করা পাঠ করবেন না। আপনি সাতবারও পাঠ করতে পারেন, দশবারও পাঠ করতে পারেন, সেটা আপনার ব্যাপার, কীরকম করে আমল করবেন। এবার আপনাকে যে কথা বলবো আমি, সেটি হলো যে আরেকটি জিনিস হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। এতে রিজিক প্রশস্ত হয়, আয়ু বাড়ে, এটি হাদিস থেকে আছে। এবারে বলবেন যে আমার আত্মীয় খারাপ, সে খারাপ, সেটা তার ব্যাপার, কিন্তু আপনি ভালো, অন্তরটাকে ভালো রাখেন। ও খারাপ, ওর সঙ্গে চলাফেরা করতে হবে না, তার ভালো তো নেই মন্দ তো নাই, তার কোনো কথাও আপনাকে মনে আনতে হবে না, কিন্তু আপনি তো ভালো। তা আপনি যদি ভালো হন তাহলে আপনার চলাফেরা সব কিছু ভালো হবে, আর আপনি যদি খারাপ হন তাহলে আপনার সব কিছুই খারাপ হবে। তো প্রিয় ভাই, হালাল পথে উপার্জন করা, পরিশ্রম করে হালাল পথে আয় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন যে হে ইমানদারগণ, তোমরা নামাজের পরে জমিনের বুকে ছড়িয়ে ছিটিয়ে পড়ো রিজিক তলাশের জন্য। তো আল্লাহকে ভয় করে চলা সচ্ছলতার পথ খুলে দেয়। তো রিজিক তলাশ করবেন, এই আমল করে দেখুন, যেভাবে বললাম একবার করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন যদি দোয়া আমল কবুল হয়।